এই জাতিকে চেতনার ট্যাবলেট খাওয়ায় খাওয়ায় পঞ্চাশ বছর নানান জন ব্যবহার করেছে। এখন সত্য কথা বলার সময় আসছে, যা সত্য সেই সত্য প্রকাশ করতে হবে, ঠিক কিনা? একদল লোক এইগুলার থেকে আমাদেরকে নানান, তারা তিনবার পুরা কোরআন মজিদ পড়েছে, পড়ে তিনি বলতেছে আপনারা চুপ করে যান, ব্যাককল শব্দ চয়নে আমার নবীর বিপক্ষে তুমি কথা বলো, শব্দ চয়নের নামে কবিতার কবির কথা বলার দ্বারা তুমি উল্টাপাল্টা কথা বলো। আমরা বলতে চাই সেটা কবির কথা হোক, দার্শনিকের কথা হোক, পৃথিবীর শ্রেষ্ঠ লোকের কথা হোক, তোমাদের ভাষায় বুদ্ধিজীবীর কথা হোক, আমার নবীর শানে এরকম একটা শব্দ চয়নে যদি বেয়াদবি হয় মুসলমান ওইটাকে সহ্য করবে না। তুমি যাই হও না কেন আমার নবীর ইজ্জতের আগে কোনো কিচ্ছু নাই, ঠিক না? রাখাল রাহা, তুমি কিসের রাখাল রাহা? তুমি নিজের নাম পর্যন্ত বিকৃত করেছো। সাজ্জাদুল ইসলাম নাম তুমি গ্রহণ করতে তোমার কষ্ট লাগে।